আল্লাহ পাক রব্বুল আলামিনের ইজ্জতের বদৌলতে আমরা এই মহফিল আসা বসার তৌফিক দান করছেন, সবে কই আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ পাকে কালামুল্লাহ শরীফের মধ্যে বর্ণনা করি হইন ওলি অকলর শান মান ইজ্জত, এরার ব্যাপারে কোন কোনো ভয় নাই, কোনো ডর নাই, কোনো খৌফ নাই, দুনিয়ার ক্ষেত্রে নাই, আখিরাতের ক্ষেত্রে নাই। এরার খিতা করতাম, এরার সঙ্গী সাথীও আমরা হইতাম, এরার সহবতের মধ্যে আইতাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, এরার সঙ্গী হইতাম, এরার সহবত দিতাম, এরার নিসবতের মধ্যে থাকতাম, হইলে আমরাও ফায়দাবান হইমু, আমরাও লাভবান হইমু। টান্টুর দাদা হুজুর কিবলা আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি অসংখ্য কেরামত আছে। আল্লাহর ওলি দুই একটা কেরামত আমি কইয়া অনেক উলামায়ে কেরাম হল এক আশাবাদী নিয়া এই মজলিসের মধ্যে আইন দুই চারটা কথা কইতা, ওই হিসাবে সবরে আমরা একটা সুযোগ দেই, ওই হিসাবে অবলম্বন না করিয়া আমি সংক্ষিপ্ত আলোচনা কইয়া দুই একটা কেরামতের ব্যাপারে। আল্লাহর ওলি মক্কা শরীফ যেই সময় মদিনা শরীফ গেলা, মদিনা শরীফ যাবার পরেও আল্লাহর ওলি অনেক জজবাই কেরামতি হনর মধ্যেও দেখা গেছে। আল্লাহর ওলি যেই সময় মদিনা শরীফ গেলা, যাবার পরে যেই সময় রাত্রে বইতা, এই সময় নিজে নিজে কিতাব রে মোতালা করতা, কিতাব রে চাইতা। দারো মদিনা শরীফ গ্রন্থগার আসলো, কিতাবর কুতুবখানা আসলো, এই কুতুবখানার মধ্যে গিয়া তাই কিতাব চাইতা, মিলি মিলি কিতাবর মোতালা করতা। বড় বড় এরাবিকর লেকচারার, মদিনা ইউনিভার্সিটির প্রফেসরগুলোর লগে আলাদা একটা সম্পর্ক সম্পর্কিত হয়ে গেল আল্লাহর অলির সঙ্গে। সম্পর্কিত হওয়ার পরে আল্লাহর অলিরে যেই সময় মদিনা বিশ্ববিদ্যালয় একবার সেমিনার দেখা হইল, প্রতি বছর দেখা হয়, এই বছর এই সেমিনার মধ্যে আল্লাহর অলির দাওয়াত করা হয়ে গেল। আমার ওয়ালিদ সাহেব মহতরম সঙ্গী আসলা সাহেবর, তাই কইতা আমরা তাম্বুর মধ্যে যেই সময় বইতাম, যেই সময় থাকতাম, এই সময় বড় বড় আলিম হল, বড় বড় মহদ্দিস হল আইয়া আমরা আব্বাজান রে খুঁজাইতা এরাবিক মাতি মাতি, আমরা বেশ বুঝবাইতাম না। আল্লাহর অলিয়ে যেই সময় ইউনিভার্সিটি লেকচারার তানরে দেওয়ার একটা সুযোগ পাইলিলা, ইউনিভার্সিটির তানরে দাওয়াত করা হয়ে গেল যে সেমিনার পেকা সেমিনারের মধ্যে হিন্দুস্তানের জমিন থেকে আসাম থেকে একজন মানুষের দাওয়াত করা হয়েছে, এর নাম হইল শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা।
আল্লাহর ওলিয়ে আমরা আসাম থেকে কাফেলা বানাইয়া চারশো আটচল্লিশ জনের কাফেলার মুআল্লিম হিসাবে তাদের আসাম থেকে নির্বাচিত করে ফাটানো হয়েছিল। হাজিগুরে কইছেন টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির লগে আমরা হজ করার কারণে সম্পূর্ণ আহকাম হজরগুলো আমরা সহিভাবে আদায় করতে পারছি। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিয়ে যেই সময় ফেকা সেমিনারের মধ্যে তাদের দাওয়াত করা হইল, দাওয়াত করার সময় আল্লাহর ওলিয়ে যে বক্তব্য দিছিলা, যে বক্তব্যের কারণে তান্ডে মদিনা ইউনিভার্সিটি থেকে জামে শরীয়ত ডিগ্রি দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আসামের বুকুর উপরে এত বড় উপাধি কোনো ব্যক্তি আজ পর্যন্ত পাইছেন না। আজ জামে শরীয়তের যে সার্টিফিকেট, এই সার্টিফিকেট মদিনা ইউনিভার্সিটি থেকে এখনো আমরা কাছে বিদ্যমান হিসাবে আছে। জানলে যে খাওয়া যে বুর্গা ফিন্দাইয়া দিছিলা এখনো পর্যন্ত আমরা কাছে ইগো আছে। এই নইলা টানটুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি। আল্লাহ আজ ও টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি জলসার মধ্যে আমরা শিরকত ফরমাইছি, আমরা সবে তসি মানছি, আশাবাদী কোনো মানুষ খালি ঘুরিয়ে যাইতে না। আল্লাহর ওলির সর্বত আল্লাহর ওলির সুনজর আমরার দিকে দিয়ে থাকবো। নিগায়ে ওলি মে তাসির দেখি, বদলতি হাজারো তকদির দেখি। আল্লাহর ওলি গুলাই দুদিন তোমার কাছে সহবত ফেলাই দেন, নিগা ফেলাই দেন, খেয়াল ফেলাই দেন, দৃষ্টি ফেলাই দেন, তোমার আল্লাহ তকদির দিয়ে আল্লাহ তবদিলি করে ফেলাই দিবা। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যেই সময় মদিনা ইউনিভার্সিটি দেখি বাদশাহ ঘোষণা করলো, এই আসামের জমিনের এক আল্লাহর অলি, এই অলির পাসপোর্টের ব্যবস্থা করো। আল্লাহর অলির দশ বছরের পাসপোর্ট দেওয়া হয়ে গেছে। মদিনা শরীফ বছর কিতাব আরো তান্ডে পারমিশন খাইতা। এই অলি যেই সময় মদিনা শরীফ বক্তব্য দিলা, এই সময় একজন প্রফেসরের একজন মাইয়া ছোটবেলা বালিকুয়ার ফরতে দেখি উলঙ্গ হিসাবে তাক্তা গড়ের মধ্যে দেখলা আল্লাহ যে মকবুল এক বন্দা হিন্দুস্তানের জমির মধ্যে আজ এন ডেরার মধ্যে এন কার মধ্যে আমি যাইতাম, যে এই অলির লগে আমি সাহেবর লগে আমার এই বাড়ির বাড়ির ব্যাপারে আমি আলোচনা করব। আল্লাহর অলি বাড়ির মধ্যে আবার পরে মদিনা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর আরো গৈর অনেক প্রফেসর গুলো আল্লাহর অলিরে সাক্ষাৎ করা তাইলা আইয়া কইলা, আল্লাহর অলি সাহেব আমরার কাছে আপনার কাছে একটা আরজ, আমরা দীর্ঘদিন থেকে আমার একটা মাইয়া একটা মেয়ে আজ বালিকুয়ার পর থেকে লইয়া আজ বত্রিশ বছর হয়ে গেছে, গড়ের ভিতরে উলঙ্গ হিসাবে তাকে কাপড় লাগানির পরে জোর করিয়া আস্তা দলিল আস্তা শরীর দাও দাও করে জ্বলতে থাকে।
আল্লাহর ওলিয়ে জুম মাল্লা, মুরাকাবা করলা, মুরাকাবা করার পরে খানতি মিনতি আরম্ভ করলা, করার পরে আল্লাহর ওলি যাইতে বাধ্য হইলা, লইয়া গেলা গিয়া। যাবার পরে আমি যে টান্টুর সাহেবের জীবনীর মধ্যে আপনারা তালাশ করলে পাইবা, আল্লাহর ওলি রাস্তার গাড়ি থেকে নামার আগ পর্যন্ত যে গোড় থেকে একটা আওয়াজ আইছে, ও আম্মা জান, হিন্দুস্তানের জমিন থেকে এক জামে শরীয়ত কুতবুল আলম আইতরা, ও আম্মা জান আমারে পোশাক দিয়ে পরিবর্তন করিয়া দেও। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ও ইলা আল্লাহর ওলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি রাত্রে যেই সময় তাহাজ্জুদের নামাজ পড়তা, এই সময় আমরা ওয়ালিদ মাহতরমেরা কইছেন টান্টুর সাহেবের সালাম ফিরাইয়া খাল লোকে গপ করেন বোঝা যায় না। বাদে মুরিদান হলে জিজ্ঞাসা করলা, সাহেব কিবলা আপনি রাত্রে গভীর রাত্রে আবার গপ করো খাল লোকে? দেখা গেল আমার কইছেন এরা জিন্নাত আইসলা, তাই মুরিদান কইতরা এরা জিন্নাত গুরু আইসলা, এরা জিন্নাত গুরুর লগে আলোচনা করা। তে টান্টুর সাহেবর লগে হেতুকু সত্তর হাজার ঊর্ধ্বে জিন্নাত মুরিদান আসলা। টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি গোসলের মধ্যে গেছেন, গোসলের মধ্যে গিয়া গাটের মধ্যে স্যান্ডেল তুইয়া আর টান্টুর সাহেব তো কই ভাবা যায় না, কি তো হইল টান্টুর সাহেব কেন গেল? আস্তা ফুকই মাছ মানুষের জাকি ফেলাইয়া আস্তা ফাঁক উঠাই দিতরা, টান্টুর সাহেব নাই, স্যান্ডেল তুয়া টান্টুর সাহেব নাই, কি তো হইল খানো গেল? বাদে দেখা যায় তালাশ করিয়া বে টান্টুর সাহেব অলিও হল মুকাম টিলা কইয়া ও উতরে একটা জায়গা আছে মুকাম টিলা, ও জায়গার মধ্যে টান্টুর সাহেব ফাত্তরের অন মুরাকাবা খতরা বইয়া। খবর আইলো আপনার আর ফুরকিদার জাল বাইবা না, টান্টুর সাহেব মুকাম টিলার মধ্যে ধ্যান মগ্ন হিসাবে বুয়াত আছে। ও মুকাম টিলা যেটা আছে টান্টুর সাহেব ফানাবিল্লা হওয়া অবস্থায় এই জায়গার মধ্যে গিয়ে চিল্লা করতা, এই জায়গার মধ্যে বইতা, আল্লাহর ধ্যানে মুগ্ন থাকতা। যেই সময় টান্টুর সাহেবে টাকা খালি নি জলসা টান্টুর সাহেব ইন্তেকালে পড়তে কিনা, টান্টুর সাহেবে তান পীর মুর্শিদকলর জলসা এই জায়গা করতা। টান্টুর সাহেবে প্রথমে এই মুকাম টিলাত ইসালে সব মহফিল আয়োজন করা শুরু করছেন তার মাধ্যমে, তান হাত দ্বারা, তান পীর মুর্শিদ নশাকা সাহেব থেকে লইয়া সব। একদিন মুরাকাবা করার সময় কিছু চাকরি ঢুকলে মুরিদা নকলে কইলা, সাব কিবলা এই টিলার উপরে ইনো ফাট খাটি ইনো আইয়া আপনি আলি তখন কি আপনার ফোনও তুকাইয়া পাওয়া যায় না। বিলে আও রে বাবা দেখো ono কি ডাকে। আমার রাতাবাড়ির আলতাফ হোসেন সাহেবে এই ব্যাপারে গতদিন খুব সুন্দরভাবে আলোচনা করছেন, আমরা জানতে পারছেন, আমি সংক্ষেপে কইয়া কিতার বা ইনো ডাকে কি।
বিলে হলো ডাকের দিক চাও চাই দেখুন ইনোবা চাইয়া দেখা যায় মক্কা শরীফর ও খানার মধ্যে মক্কা শরীফ মদিনা শরীফ ও খানার মধ্যে দেখা যায়। এই খানার মধ্যে দেখাত রইছন টান্টুর সাহেব নামিয়ে অন্য আইয়া আসছেন, এই ভিডিও আইয়া চাই এরি টিলাত টান্টুর সাহেব খানো গেলাম আইয়া ঘুরি আইয়া আইয়া কইলা সাহেব আমি আমার ক্ষমা করবা, আমি তো কই কেন আলি ফাট কাটি আর টিলার মাঝে। এখনো কোনো মানুষের বাড়িতে যদি বোতল রুগী থাকে, কোনো মানুষের বাড়িতে কোনো গুবরি থাকে, তেও মুকাম টিলার মাটি নিয়ে আপনারা চিত্তাকে দিয়া দিবা। অনেক আলিম হলে অনেক মেশাব গুরু ও মাটি দিয়ে জিন্নাত খাটাই দিই, বুঝছেন? ও মাটি দিয়ে চিত্তাকে জিন্নাত খাটাই দিই এখনো পর্যন্ত। ও মাটি আল্লাহর অলিগুলো যে জায়গার মধ্যে আল্লাহ আল্লাহ করেন, এই মাটি আল্লাহ কবুল করিয়া দিলা।